আসসালামু আলাইকুম ভিউয়ার্স, accounting Supremacy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন ভুইয়া সিফাত আছি তোমাদের সাথে। আজকে আমরা তিন ঘরা নগদান বই এবং এই নগদান বই অধ্যায়ের আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ, সেটা হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা, এগুলো নিয়ে আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব। এর আগে জাবেদা অধ্যায়ে নগদ প্রাপ্তি প্রদান জাবেদা থাকলেও আমি কিন্তু সেটি করাইনি, কারণ আমি এটাকে আরও পরে করাতে চেয়েছি যাতে তোমরা নগদান বই করার পরে বুঝতে পারো আসলে যে নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদাটা কিভাবে কাজ করে। তো এর আগের ভিডিওতে আমরা দুই ঘোড়া নগদান বই শিখেছি, আজকে আমরা তিন ঘোড়া নগদান বই শিখবো, বাট্টা কিভাবে কাটা হয় ঘরে সেটাও শিখবো। তবে চলো আমরা তিন ঘোড়া নগদান বই দিয়ে শুরু করি। দুই হাজার সতেরো সালের মার্চ মাসে নিম্নোক্ত লেনদেনসমূহের ভিত্তিতে আলী অ্যান্ড ব্রাদার্সের তিন ঘোড়া একটি নগদান বই প্রস্তুত করতে বলছে আমাকে। ওকে ফাইন। তো চলো দেখি মার্চের প্রথম তারিখে কি হয়েছে। হাতে নগদ ছিল নয় হাজার তিনশো টাকা এবং ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত, অর্থাৎ ব্যাংক জমাতিরিক্ত, মানে ব্যাংকের থেকে যা জমা ছিল তার থেকে বেশি আমার উঠানো ছিল, মানে ঋণ হয়েছিল। সো ঋণ যেটা ছিল ক্রেডিট উদ্বৃত্ত, ওটা কোথায় যাবে? প্রদানের পাশের ব্যাংক ব্যালেন্সের ঘরে চলে যাবে। তো হাতে নগদ ব্যালেন্স বিডি থাকবে নয় হাজার তিনশো টাকা এবং ব্যাংক জমার যে ক্রেডিট উদ্বৃত্ত সেটা কোথায় যাবে? ব্যালেন্স বিডি আকারে, এই যে কোথায়, ব্যাংকের ঘরে চলে যাবে। এটা রোটেট হচ্ছে না কেন বুঝতে পারছি না, যাই হোক তারপরে যাই। আশরাফ ট্রেডার্স কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দেন। ব্যাংকে জমা দিলে কি হয়, টাকাটা কোথায় পাবো? ব্যাংকের মাধ্যমে পাবো। তাহলে এই যে আমি এখানে লিখব, কোথায় গেল? আচ্ছা এই জিনিসটাকে একটু কারেক্ট করা দরকার। আচ্ছা এভাবে তোমাদের বুঝতে কষ্ট হচ্ছে। এই যে আশরাফ ট্রেডার্স হিসাব ব্যাংকের ঘরে চলে গেছে পাঁচ হাজার চারশো টাকা, আশরাফ ট্রেডার্সের কাছ থেকে ব্যাংকের মাধ্যমে পেয়েছি। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, এটা কিন্তু শুধু ব্যাংক হতে উত্তোলন বোঝায়নি। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন মানে হচ্ছে যে মূলধন থেকে যে টাকাটা ছিল নগদ টাকা থেকে কমে গেছে অথবা ব্যাংক ব্যালেন্স থেকে কমে গেছে, সেটা বুঝেছে। এটা কিন্তু কন্ট্রা হবে না। কন্ট্রা হবে কোনটা? শুধু ব্যাংক থেকে উত্তোলন বোঝালে। শুধু ব্যাংক থেকে উত্তোলন বোঝালে কি হয়, আমরা বুঝবো যে টাকাটা ব্যাংক থেকে উঠায়া নগদে কোথায় কারবারের মধ্যে আছে। কিন্তু এখানে আছে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, অর্থাৎ ব্যবসা থেকে দুই হাজার টাকা উঠায় ফেলছি। সো প্রদানের পাশে গিয়ে কি হবে, ব্যাংক থেকে দুই হাজার টাকা কমে যাবে। এই যে উত্তোলন হিসাব নামে ব্যাংক থেকে দুই হাজার টাকা কমে গেছে। ছয় হাজার পাঁচশো টাকার পূর্ণ নিষ্পত্তিতে আরাফাত ট্রেডার্স থেকে ছয় হাজার চারশো টাকার চেক প্রাপ্তি, মানে একটা লেনদেন ছিল, আমি আরাফ ট্রেডার্স থেকে ছয় হাজার পাঁচশো টাকা পাইতাম, সো সেটার পুরোপুরি ডিসমিসাল হিসেবে মানে হিসাব সমাপ্ত করে দিবে। সো সেই হিসাবে ছয় হাজার চারশো টাকার একটা চেক আমি পাইছি, কিন্তু মাঝখানে যে আরও একশো টাকা পাইতাম এটা কোথায় গেল? এটা হচ্ছে বাট্টা হিসাব, অর্থাৎ আমি তাকে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, এই হিসাব নামে এটা লিপিবদ্ধ করতে হবে। তাহলে যেহেতু চেক পাইছি, চেকের টাকা কোথায় যায়? ব্যাংকে যায়। আর যে একশো টাকা কম আছে এটা আমি কি দিছি? আরাফ ট্রেডার্সকে ডিসকাউন্ট দিছিলাম। সো যেহেতু আমাদের তিন ঘরা নগদান বইয়ে বাট্টার ঘরটা অতিরিক্ত আসছে, সেই বাট্টার ঘরে আমরা কি লিখবো? এই একশো টাকা লিখবো, আর এই ছয় হাজার চারশো টাকা লিখবো কোথায়? ব্যাংকের ঘরে। এই যে আরাফ ট্রেডার্স হিসাব নামে এই যে প্রাপ্ত বা প্রদত্ত বাট্টা একশো টাকা, আর এই ছয় হাজার চারশো টাকা যেহেতু চেকে জমা হয়েছে চলে আসছে ব্যাংকে।
পণ্য ক্রয় নগদে দুই হাজার, চেকে এক হাজার। সিম্পল হিসাব, টাকা আমার কাছ থেকে বের হয়ে গেছে, নগদে বের হয়েছে দুই হাজার আর ব্যাংক থেকে বের হয়েছে কত? এক হাজার। নগদান বইয়ের মতো সহজ অঙ্ক কিন্তু হয়ই না। তারপরে আসি মার্চের উনিশ তারিখে দুই হাজার দুইশো টাকার দেনা চেকে পরিশোধ করে দুইশো টাকা বাট্টা পাওয়া গেল। সিম্পল কথা বুঝতে হবে। দেনা ছিল কত? দুই হাজার দুইশো টাকা, মানে আমার কাছ থেকে একটা লোক দুই হাজার দুইশো টাকা পেত, তো সেটা কি করব আমি পরিশোধ করে দিছি কিসের মাধ্যমে? ব্যাংকের মাধ্যমে। কিন্তু এখানে আবার ডিসকাউন্ট পেয়েছি কত? দুইশো টাকা। তাহলে আমার এই টাকাটা হচ্ছে প্রদান করা হয়েছে, আমি অরিজিনালি পরিশোধ করেছি কত? দুই হাজার টাকা, কারণ দুইশো টাকা তো বাট্টা। তো সিম্পলি বাট্টার ঘরে চলে যাবে দুইশো, আর যেহেতু চেকে পরিশোধ করছি টাকাটা প্রদান হয়েছে কোথা থেকে? এই যে ব্যাংক থেকে। এই যে দেখো পাওনাদার হিসাব, বাট্টা, ওই যে প্রাপ্ত বাট্টা, বাট্টা পাইছিলাম দুইশো, দুই হাজার টাকা যে চেকে দিয়েছিলাম ব্যাংক থেকে চলে গেছে। দেখা যাচ্ছে? এই তো দেখা যাচ্ছে, এই যে এখানে মালিক ব্যক্তিগতভাবে কি করলেন? ব্যাংকে জমা দিলেন কত? দশ হাজার টাকা। এখন এই লেনদেনটা নিয়ে সবারই একটু কনফিউশন থাকে। এক হচ্ছে তিনি ব্যবসায়ের মালিক, অন্যদিকে কি তিনি ব্যক্তিগতভাবে আবার কি করছে? ব্যাংকে জমা দিছে। এখন ব্যক্তিগতভাবে জমা দিলে কি হবে? ব্যবসায় যদি ব্যবসার অ্যাকাউন্টটা নিয়ে আসে ব্যক্তিগতভাবে টাকাও দিয়ে, সেটা অতিরিক্ত মূলধন হিসেবে ব্যবসায় যুক্ত হয়। সো এটা কি হবে? এই যে দেখো মার্চের একুশ তারিখে মূলধন হিসাব ব্যাংকে জমা দিছে কত? দশ হাজার টাকা, কারণ এই দশ হাজার টাকা ব্যবসার মূলধন হিসেবে ব্যাংকে চলে আসছে। বুঝাইতে পারলাম? তারপর দেখো মার্চের চব্বিশ তারিখে আরাফাত ট্রেডার্স থেকে প্রাপ্ত নয় তারিখের জমাকৃত চেক প্রত্যাখ্যান। কথাটাকে আবার ভাঙি, আরাফাত ট্রেডার্স হতে প্রাপ্ত নয় তারিখের, আচ্ছা নয় তারিখে কি লেনদেন হয়েছিল একটু দেখে আসি তো। ওই যে ছয় হাজার পাঁচশো টাকার পূর্ণ নিষ্পত্তিতে আমি চেক পাইছিলাম একটা, ছয় হাজার চারশো টাকার একটা চেক আমি পাইছিলাম, তাই না? সেটা কি হয়েছে যে আমি ব্যাংকে জমা দিয়ে রাখছিলাম, কিন্তু সেই চেকটা কোনো কারণে ব্যাংক রিসিভ করে নাই, হয়তো আরাফ ট্রেডার্সের অ্যাকাউন্টে টাকা ছিল না, নাহলে চেকে কোনো সমস্যা ছিল, চেকের ডেট উল্টাপাল্টা ছিল, কিংবা চেকটা ছিঁড়া ছিল, কিংবা স্বাক্ষরে কোনো ভুল ছিল আরাফ ট্রেডার্সের পক্ষ থেকে, যাই হোক যে কোনো কারণেই সেই ছয় হাজার চারশো টাকার যে চেকটা আমাকে দিছিল এই চেকটা ব্যাংক অ্যাকসেপ্ট করে নাই। সো কি হয়েছে, ওই চেকটাকে রিটার্ন করে দিছে। এখন আমি যদি আমার হিসাবে এই চেকটা যে রিটার্ন করে দিছে, মানে হচ্ছে টাকাটা আমার অ্যাকাউন্টে কিন্তু জমা করে নাই, সো জমা হয় নাই। এখন আমি যদি হিসাবটা না রাখি তাহলে আমার হিসাবে কি গরমিল হবে, তাহলে আমার টাকাটা কোথায় গিয়েছিল? ব্যাংকে ঢুকেছিল। সো আমি কি করব, আরাফাত ট্রেডার্স থেকে আবার ছয় হাজার চারশো টাকা ব্যাংক থেকে বের করে দিব আমার নগদান বইয়ে। সেম কাজটা এখানে হয়েছে। এই যে দেখো আরাফাত ট্রেডার্স হিসাবে এই যে প্রদানের জায়গা থেকে ছয় হাজার চারশো টাকা ব্যাংক থেকে বের হয়ে গেছে। সো ছয় হাজার চারশো টাকা ব্যাংকের ঘরে লেখা হয়ে গেছে। ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে।
বেতন নগদে তিন হাজার টাকা, ভাড়া চেকে দিয়েছি ছয় হাজার টাকা। এটা অবশ্যই প্রদানের একটা এন্ট্রি, সো আমি দুইবার লিখব। মার্চের সাতাশ তারিখে প্রথমে কি লিখব, বেতন প্রদানে, এই যে বেতন হিসাবে কত লিখব, কত টাকা দেখি তো, তিন হাজার টাকা নগদের ঘরে, এই যে মার্চ সাতাইশ বেতন হিসাব নগদের ঘরে তিন হাজার। আবার মার্চের সাতাশ তারিখে আরেকটা কি এন্ট্রি ছিল, ভাড়া দিছিল কত চেকে, কত ছয় হাজার টাকা। সো চেকে দিলে লেনদেন করে কে, ব্যাংক, ব্যাংকের ঘরে চলে গেছে। এখন আমরা দেখি মার্চের একত্রিশ তারিখে যে লেনদেনটা আছে সেটা নিয়ে, এটা একটা কনফিউজিং লেনদেন। ব্যাংক সুদ ধার্য করলো চারশো টাকা। তো সচরাচর আমরা ব্যাংক যখন টাকা কাটে তখন সেটাকে আমরা বুঝি ব্যাংক চার্জ করে। সো এখানে আবার একটু ঘুরায় লেখছে কি, ব্যাংক সুদ ধার্য করলো চারশো টাকা, মানে সুদ যখন ব্যাংক ধার্য করছে তার মানে হইতেছে ব্যাংককে টাকা দিতে হবে। এই কথাটাকে একটু ঘুরায় লেখা যায়, এটা একটা আমি মনে করবো যে এটা কনফিউজিং একটা লেখা, এটাকে এভাবে না লিখলেই ভালো হয়। ব্যাংক চার্জ করলো এত টাকা বা ব্যাংক বকেয়া এত টাকা, মানে ব্যাংক একটা কমিশন পাবে এত টাকা। কিন্তু ব্যাংক সুদ বলতে সচরাচর কিন্তু আমরা বুঝি যে আমরা ব্যাংক থেকেই টাকা পাই। সো এইটাকে যেহেতু বইয়ের ওরা লিখছে যে ব্যাংক সুদ ধার্য করলো, যে আমার কাছ থেকে ব্যাংক কেটে নিবে, তাই তারা এটাকে প্রদানের ক্ষেত্রে লিখছে ব্যাংক সুদ হিসাব ক্রেডিট ব্যাংকের ঘরে টাকা। এখন আমি যদি ব্যাংক সুদ পাওয়া যায় চারশো টাকা, তাহলে আমাদের কি হবে, সেটা ডেবিট করে চলে আসবে। এটা একটা কনফিউজিং লেনদেন, এটা নিয়ে আমাদের প্রায় আমরা আলোচনা করে থাকি যে আমরা আরও বলি যে লেনদেনগুলো আরও ক্লিয়ার বা ক্ল্যারিটি বা পরিষ্কার হওয়া উচিত। তো তিন গণনা গঠন বই আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে করা গেল। আমরা সবগুলো এন্ট্রি সঠিকভাবে বসানোর পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডেবিট পাশের ব্যালেন্সগুলো বেশি আছে, এক পাশে আছে নয় হাজার তিনশো, আরেক পাশে আছে একুশ হাজার চারশো। তার তুলনায় ক্রেডিট ব্যালেন্সে কি শর্টেজ আছে চার হাজার তিনশো টাকা নগদে, আর নয়শো টাকা রয়েছে ব্যাংকের শর্ট। সো ব্যালেন্স সিডি নামে এই শর্ট টাকাটা আমি লিখে দিয়েছি। তারপরে দাগ টেনে হিসাব বন্ধ করে দিয়ে মার্চ মাসে যেহেতু হিসাব করতেছিলাম, সো পরবর্তী মাস এপ্রিলের এক তারিখে ব্যালেন্স বিডি হিসেবে সেই শর্ট টাকাটাকে প্রথমে নিয়ে আসছি। এই ছিল আমাদের তিন ঘোড়া নগদান বই, একদমই ইজি, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। কন্ট্রা এন্ট্রি এখানে ছিল না, সেজন্য এখানে কোনো কন্ট্রা এন্ট্রি হয়নি। কন্ট্রা এন্ট্রি থাকতেও পারে, নাও থাকতে পারে, এটা প্রশ্নে বলা থাকবে। তো এখন আমরা চলে যাব নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা নিয়ে আলোচনা করতে। তো নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা নিয়ে আলোচনার আগে একটি কথা বলতে চাই, যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ তোমাদের উপকারের জন্য আমি চ্যানেলটা খুলেছি। তো যদি তোমরা উপকৃত হও তাহলেই সাবস্ক্রাইব করো, আমি বলবো না জোর করে সাবস্ক্রাইব করতে, কি করবো বলো। এখন তোমরা যদি আমার এই ভিডিও থেকে বিন্দু মাত্র উপকার পেয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা কি তার সম্পর্কে বইয়ে ভাষার আগে আমরা নিজেরা কিছু চিন্তা করি। নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রাপ্তি বলতে কি বোঝায়? যেই সকল লেনদেনের মাধ্যমে নগদ টাকা প্রাপ্তি বুঝাইছে। তো নগদ টাকা দুইভাবে হতে পারে, সেটা ব্যাংকে আসলে সেটাকেও নগদভাবে মানে চেকে আসলে, আবার এটিএম কার্ডের মাধ্যমে যদি লেনদেন আসে সেটাও লেনদেন মানে আমার অ্যাকাউন্টে আসে আর কি, সেটা নগদ প্রাপ্তি হবে। ঠিক সেম নগদ প্রদানের ক্ষেত্রে আমি যদি এটিএম কার্ড থেকে খরচ করি কিংবা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করি এবং নগদের টাকা পরিশোধ করি, সেগুলি নগদ প্রদানের ক্ষেত্রে যাবে। তো একটি নির্দিষ্ট সময়ের মোট নগদ আন্তঃপ্রবাহ জানার উদ্দেশ্যে সকল নগদ ও নগদ সমতুল্য প্রাপ্তির লেনদেন নগদ প্রাপ্তি জাবেদায় লিপিবদ্ধ করা হয়। এটা একটা বিশেষ ধরনের জাবেদা। দেখো এই জাবেদার ছকটা কিভাবে করে, প্রথমে লিখে তারিখ, তারপর লিখে ক্রেডিট হিসাব খাত, তারপর থাকে সূত্র, যদি কোনো বাট্টা থাকে সেটা ডেবিট বাট্টা এবং ক্রেডিট বিক্রয়, দেনাদার ক্রেডিট এবং অন্যান্য হিসাব ক্রেডিট। ওকে, তো চলো আমরা যাই। তারিখ সম্পর্কে বলা হচ্ছে কি নগদ প্রাপ্তি যে তারিখে ঘটবে সেই তারিখে লেখা হবে। ক্রেডিট হিসাব খাত দিয়ে কি বোঝাচ্ছে, দেনাদার হতে যখন পাওনা আদায় হবে তখন দেনাদারের নাম এবং এবং সকল অনিয়মিত উৎস হতে অর্থপ্রাপ্তি ঘটবে তখন ওই খাতের নাম লেখা হবে। অনিয়মিত উৎস বলতে কি বোঝায়, হঠাৎ করে একটা কি কমিশন পেলাম, হঠাৎ করে একটা মানে মুনাফা পেলাম কিছু থেকে, হঠাৎ করে একটা লাভ পাইলাম, এই ধরনের উৎস। সো তারপরে হচ্ছে কি নগদ ডেবিট বলতে কি নগদান, এই কলামে যত টাকা নগদ প্রাপ্তি ঘটবে তা লেখা হবে এবং বাট্টাতে যত প্রকার বাট্টা থাকবে সেটা থাকবে। ক্রেডিট বিক্রয়, নগদে পণ্য বিক্রয় হলে বিক্রয়ের পরিমাণ এইখানে লেখা থাকবে। দেনাদার হতে যত টাকা পাওনা আদায় এবং বাট্টা প্রদান হয়েছে দুইটির সমষ্টি বসবে দেনাদারের খাতায়। আর নগদ পণ্য বিক্রয় দেনাদার হতে প্রাপ্তি ব্যতীত যাবতীয় অন্যান্য খাতে সকল প্রাপ্তি এই কলামে অন্যান্য হিসাব খাতের খাতায় যেটা সেখানে লেখা হবে। আচ্ছা ঠিক আছে, আমরা একটা অঙ্কে যাই তাহলে বুঝতে সুবিধা হবে। মেসার্স শাহজাহান অ্যান্ড কং এর দুই হাজার সতেরো সালের মে মাসের একটি নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। আচ্ছা ঠিক আছে, নগদ প্রাপ্তি লেনদেনগুলো ঘটছে, কি কি লেনদেন হয়েছে? নগদে বিক্রয় করছে দশ হাজার টাকা, শফিক ট্রেডার্সের নিকট থেকে প্রাপ্তি ছিল তিন হাজার টাকা পাইছে, মানে আগে বিক্রয় করছিল আর কি ধারে। অতিরিক্ত মূলধন নিয়ে আসছে পাঁচ হাজার টাকা। জামান অ্যান্ড সন্সের নিকট থেকে চার হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে আটত্রিশশো টাকা পাইছি। জামান অ্যান্ড কোংয়ের হিসাবটা ডিসমিস করে দিছি আটত্রিশশো টাকা পেয়ে এবং দুইশো টাকা তাকে বাট্টা দিছি। পুরাতন আসবাবপত্র বিক্রয় করে পাইছি কত? এক হাজার টাকা। এখন দেখি এন্ট্রিগুলোকে কিভাবে বসাই। শাহজাহান অ্যান্ড কোংয়ের নগদ প্রাপ্তি জাবেদা, এই দেখো প্রথমে কি লিখছে, মে তিন তারিখে নগদের বিক্রয় দশ হাজার টাকা। সো কি হয়েছে, নগদ ডেবিট, এই যে বিক্রয়ের ঘরে নগদ ডেবিটে কত দশ হাজার টাকা লিখে ফেলছি। তারপরে কি শফিক ট্রেডার্স থেকে পাইছি কত তিন হাজার টাকা। তারপরে কি অতিরিক্ত মূলধন আনছি কত পাঁচ হাজার টাকা। জামান অ্যান্ড সন্স থেকে পাইছি কত আটত্রিশশো টাকা। আসবাবপত্র বিক্রি করে পাইছি কত এক হাজার টাকা। এই নগদ ডেবিটে যত টাকা নগদে আমি পাইছি এই পর্যন্ত সব আমি লিখবো। এখন দেখো বাট্টার ঘরে কি কত টাকা বাট্টা দিছি সেটা লিখবো। আর এই যে দশ হাজার টাকা বিক্রয় ক্রেডিট, এটা কি ছিল আমার বলো, নগদ বিক্রয়ের মাধ্যমে আয় হয়েছে, সো এটা বিক্রয় ক্রেডিট থেকে আয়, মানে যেই খাত থেকে আয় হয়েছে সেখানে আমি টাকাটা লিখছি। তারপর ওই যে দেনাদার ক্রেডিট, অর্থাৎ মানে কি ছিল আমার কাছে তারা কি দেনা ছিল, সো তাদের কাছ থেকে যে টাকাগুলো পেয়েছি, শফিক ট্রেডার্স তিন হাজার টাকা, জামান অ্যান্ড সন্স চার হাজার টাকা, এগুলো কি ছিল, বাকি বিক্রয় ছিল, সেখান থেকে আমি টাকা পাইছি। সো তাদের বাকি টাকার পরিমাণগুলো এখানে আমি লিখে ফেলছি। এবং অন্যান্য হিসাব খাতে দেখাইছে কি অতিরিক্ত মূলধন আনয়ন এবং আসবাবপত্র বিক্রয়, মানে এটা অনিয়মিত, অনিয়মিত খাতে হিসেবে অন্যান্য হিসাব খাত লিখছে। সো এই ক্রেডিট খাতে আয় হয়েছে আমার এত টাকা। এটা খুবই সহজ যে নগদ প্রাপ্তি জাবেদা বলতে নগদে যত টাকা লেনদেন হয়েছে এগুলো আমি একসাথে নগদ ডেবিট লিখবো এবং কোন কোন হিসাব খাত থেকে পাইছি সেই হিসাব খাতগুলোকে আলাদা করে দিব, এতটুকুই সহজ হিসাব। সো তোমরা তো জানো হিসাব বিজ্ঞানের নিয়মে ডেবিট সবসময় মোট ডেবিট টাকা সবসময় মোট ক্রেডিট টাকা সমান হবে। সেইটা এখানে লিখছে যে নগদের ডেবিট হচ্ছে এত আর ক্রেডিট খাতগুলা মানে এইসব খাত থেকে আমার আয় হয়েছিল সেই খাতগুলার হিসাব করলে টাকা সমান সমান হবে। এই হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা। আবার নগদ প্রদান জাবেদা হচ্ছে কত টাকা ক্যাশ বের হয়ে গেছে প্রতিষ্ঠান থেকে সেটা হিসাব করার জন্য একটা কি জাবেদা বা একটা ছক। এখানে থাকবে চেক নাম্বার, এখানে থাকবে তারিখ, চেক নাম্বার, ডেবিট হিসাব খাত। চেক নাম্বার কেন দেওয়া হয়েছে, কোন চেকের মাধ্যমে টাকাটা পরিশোধ করছো মানে ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে সেই নাম্বারটাকে আইডেন্টিফাই করার জন্য এখানে চেক নাম্বার লেখা হবে। ডেবিট হিসাব খাত, সূত্র, ক্রয় ডেবিট, পাওনাদার, অন্যান্য হিসাব, প্রাপ্তবার্তা, নগদ, ক্রেডিট। ঠিক আছে, চলো আমরা যাই অঙ্কে। মৌসুমী এন্টারপ্রাইজে দুই হাজার সতেরো সালের জুলাই মাসের নগদ প্রদত্ত লেনদেন, নগদে পণ্য কিনছি পাঁচ হাজার, পাওনাদার মিলন ট্রেডার্সকে এত নম্বর চেকে তিন হাজার, ওই যে চেক নাম্বারের জায়গায় এই নাম্বারটা আসবে, তিন হাজার টাকা এটা ব্যাংক থেকে গেছে। আসবাবপত্র কিনে খরচ করছি চার হাজার, ঋণের সুদ প্রদান করছি কত পাঁচ হাজার টাকা, রুনাকে পরিশোধ করছি আঠাইশশো টাকা এবং এই মানে এই কারণে এই পরিপ্রেক্ষিতে বাট্টা পেয়েছি কত দুইশো টাকা। দুইশো টাকা কিন্তু আলাদা, কারণ আঠাইশশো টাকা স্পেসিফিক্যালি পরিশোধ করছে লিখে দিছে। তো চলো আমরা দেখি কি কি করছি। ওই যে নগদে পণ্য ক্রয়, ডেবিট হিসাব খাত, ক্রয় পাঁচ হাজার টাকার মাধ্যমে খরচ করছি, ঠিক আছে। পাওনাদার মিলন ট্রেডার্সকে ওই যে মিলন ট্রেডার্স লিখে চেক নাম্বার লিখে কত তিন হাজার টাকা প্রদান করছি, একবারে লিখে ফেলছি নগদ ক্রেডিট শেষে। আসবাবপত্র কিনে খরচ করছি চার হাজার, অন্যান্য মানে ডেবিট, সো আসবাবপত্র খরচ কিনে খরচ করছি। ঋণের সুদ প্রদান কত পাঁচশো টাকা, রুনাকে পরিশোধ আঠাইশশো টাকা, পাওনাদার হিসাব, আর দুইশো টাকা কি প্রাপ্ত বাট্টা লিখে ঘরে লিখে ফেলছি। সো এই ঘরের শেষে কি হয়েছে নগদ ক্রেডিট, মানে নগদে কত টাকা খরচ করছি সেটা আমরা লিখে দিছি। একটা জিনিস খেয়াল রাখবা যে নগদ প্রাপ্তি জাবেদার ক্ষেত্রে এই যে নগদে যত টাকা পাইছি এই ঘরটা থাকে সবার আগে, আর নগদ প্রদান অর্থাৎ মানে নগদ প্রদান যে জাবেদা আছে এই ক্ষেত্রে এই মোট টাকা কত টাকা খরচ করছি এই টাকাটা থাকবে পরে। আবার মোট ডেবিট সমান সমান মোট ক্রেডিট।